শুধুমাত্র রানা ভাইয়ের জন্য না, আমাদের সারা বৎসরই যে কোনো কাজে উনি ব্যক্তিগতভাবে এবং আমাদের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে মানুষের ঘর বাড়ি বেঁধে তৈরি করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কটিয়াদিবাসী এবং দেশ ও প্রবাসে যারা রয়েছেন, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন, আমাদের মুমুরদি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলী আহমদ অমৃত ভূঁইয়া সাহেবের মেজ ছেলে মনিরুল হাসান রানা ভাই দীর্ঘদিন যাবৎ অসুস্থ আছেন। তার দুটি কিডনি নষ্ট। বিগত দিনে দুবার ইন্ডিয়া চিকিৎসা করিয়েছেন, অনেক টাকা তার পরিবারের ব্যয় হয়েছে। এ মুহূর্তে তার আবারও ইন্ডিয়া যাওয়া দরকার এবং তার কিডনি প্রতিস্থাপন জরুরি। তো তার পরিবারের পক্ষে এই ব্যয় বহন করা সম্ভব হচ্ছে না এবং কিডনি প্রতিস্থাপনের ক্ষেত্রে তার স্ত্রী একটি কিডনি দিবেন। এখন এই কিডনি প্রতিস্থাপনের জন্য উনি সকলের সহযোগিতা চেয়েছেন, ওনার পরিবার সকলের সহযোগিতা চেয়েছেন। সেই ধারাবাহিকতায় লাংটিয়া উমেদপুরবাসী এবং মোমরদি ইউনিয়ন সহ কটিয়াদি উপজেলার এবং উপজেলার বাইরের বিভিন্ন জায়গা থেকে দেশ ও প্রবাসের সকলেই রানা ভাইয়ের জন্য সহযোগিতার হাত বাড়িয়েছেন, এগিয়ে আসছেন এবং এখন পর্যন্ত মানে আমাদের যে কাঙ্ক্ষিত টার্গেট মোটামুটি অনেকটাই আলহামদুলিল্লাহ এগিয়েছে। এই লক্ষ্যে আজকে আমার মাধ্যমে যারা টাকা পাঠিয়েছেন, আমি সেই টাকা জমা দেওয়ার জন্য আসছি। আমি নামগুলাও বলছি। আমার কাছে টাকা দিয়েছেন কটিয়াদি সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা সাদেকা ম্যাডাম, দিয়েছেন কটিয়াদি ইয়ামাহা শোরুমের স্বত্বাধিকারী পারভেজ ভাই, আমাদের বাট্টা এলাকার কর্নেল ভাই এবং একজন লন্ডন প্রবাসী আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যিনি আমাদের সকল কাজে সবসময় সহযোগিতা করেন এবং নাম সবসময় গোপনে রাখতে চান, নাম প্রকাশ করতে চান না। তো উনি শুধুমাত্র রানা ভাইয়ের জন্য না, আমাদের সারা বৎসরই যে কোনো কাজে উনি ব্যক্তিগতভাবে এবং আমাদের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে মানুষের ঘর বাড়ি বেঁধে তৈরি করে দেন এবং বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দান করেন। অসহায় মানুষের জন্য উনি যতটা পারেন, উনি এবং ওনার পরিবার সর্বোচ্চ সহযোগিতা করেন। তারপর আমাদের এক ছোট ভাই, তেরোগাতি গ্রামের দিহান, ও 5000 টাকা পাঠিয়েছেন। আমাদের জালালপুর গ্রামের প্রবাসী রাকিব এবং কটিয়াদি বাজারের একজন বিশিষ্ট ব্যবসায়ী আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যিনি এখন পর্যন্ত যতজন মানুষ তার কাছে গিয়েছেন কখনো কাউকে নিরাশ করেননি। সবসময় উনি এবং ওনার পরিবার কাউকে না কাউকে যতটুকুই পারেন উনি সহযোগিতা করেন। উনিও রানা ভাইয়ের পাশে দাঁড়িয়েছেন। এবং আমাদের ছোট ভাই নবজিৎ, বন্ধু অভিজিৎ কর্মকার মিঠু এবং আমাদের মাস্টার পোল্ট্রি ব্যবসায়ী সাদেক ভাই, ছোট ভাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক রুমান এবং আমার বন্ধু সুকান্ত রায় শুভ, আমাদের নিশিবাবুর নাতি, ওনারা সকলে মিলে আমার কাছে 56,200 টাকা জমা দিয়েছেন। এই মোট 56,200 টাকা আমি আমাদের বড় ভাই আলামিন ভাইয়ের কাছে পৌঁছে দিচ্ছি।
আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনাদের অল্প অল্প এই সহযোগিতার মাধ্যমে আজকে রানা ভাইয়ের চিকিৎসার যে ব্যয় অনেকটাই মানে কাভার হচ্ছে। আপনারা সকলেই রানা ভাইয়ের পাশে দাঁড়ান, আর্ত মানবতার পাশে দাঁড়ান। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
আমরা শুনেছি যে তার স্ত্রী তাকে কিডনি ডোনেট করতে আগ্রহী আছেন এবং তিনি আমাদের কাছে আকুল আবেদন জানিয়েছেন তার স্বামীকে বাঁচানোর জন্য যেন এগিয়ে আসি। আমার বন্ধু, স্বজন, শুভাকাঙ্ক্ষী যারা আছেন, কাছে অনুরোধ থাকবে, আমরা রানা ভাইকে বাঁচাতে এগিয়ে আসি। আমাদের মাধ্যমে আমাদের বদরুল আলম নাইমের কাছে যারা ইতিমধ্যে ডোনেশন দিয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এর বাইরে কেউ যদি আরও দিতে চান, বদরুল আলম নাইমের সাথে অথবা আমাদের তাসিন অন্তরের কাছে যোগাযোগ করলে এই টাকাটা রানা ভাইয়ের পরিবারের কাছে পৌঁছায় দিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রত্যেক দিনের আপডেট দেখতেছেন, আজকের কালেকশন 73,200 টাকা এবং 15/2/2025 তারিখ পর্যন্ত আমাদের কালেকশন ছিল 11,97,032 টাকা। আজকের কালেকশন 73,200 টাকা নাইম ভাই দিয়েছে, আরও কিছু কালেকশন হয়েছে। মোট কালেকশন দাঁড়িয়েছে 12,70,232 টাকা। মোট কালেকশন দাঁড়িয়েছে 12,70,232 টাকা। সকলেই সাহায্যের হাতকে প্রসারিত করুন, এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।